আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গরমে গর্ভবতী ও সন্তান সুস্থ রাখতে করণীয় কি। ইতিমধ্যে গরম চলে এসেছে, আমাদের উচিত গর্ভাবস্থায় কি করণীয় তা জেনে নেওয়া। ভিডিওটা দেখুন, আশা করছি একটু হলেও উপকৃত হবেন। গর্ভাবস্থায় সাধারণত মহিলাদের শরীরে এমনিতেই রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, তাই গর্ভধারণ যদি গরমের সময় হয় তাহলে গর্ভবতীর ভোগান্তিও অনেক বেশি হয়। তাই একজন গর্ভবতী হিসেবে নিজের জন্য এমনকি অনাগত সন্তানকে সুস্থ রাখতে কিছু কাজ বা করণীয় রয়েছে যেগুলো করা বাঞ্ছনীয়। চলুন সেগুলো কি দেখে নেওয়া যাক। গর্ভাবস্থায় প্রচুর পানি ও পানি জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে। গরমের সময় প্রচুর ঘাম হওয়ার কারণে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা দেখা দিতে পারে, এটা খুব সাধারণ ব্যাপার। পানি শূন্যতা দেখা দিলে শরীর অনেক দুর্বল হয়ে যায়, পাশাপাশি প্রস্রাবের রং হলুদ হয়ে যায়, যা গর্ভাবস্থায় সন্তানের জন্য ভালো নয়। তাই ডিহাইড্রেশন হওয়ার আগেই পানি, ফলের জুস, লাচ্ছি, লেবু মিশ্রিত পানি, দই ইত্যাদি বেশি খেতে হবে যতক্ষণ পর্যন্ত না প্রস্রাবের রং স্বাভাবিক না হয়। শরীর যদি অনেক বেশি অসুস্থ হয়ে যায় তাহলে গর্ভাবস্থায় মাকে স্যালাইনের পানি খেতে দিতে হবে। গরমে সরাসরি রোদের সংস্পর্শ থেকে দূরে থাকতে হবে গর্ভবতীকে। বিশেষ করে সকাল 10টা থেকে 2টা পর্যন্ত রোদের মধ্যে না যাওয়াই ভালো। তবে একান্ত প্রয়োজনে যেতে হলে সানগ্লাস, সানস্ক্রিন অথবা লোশন মেখে যেতে পারেন।
এছাড়া ছাতা কিংবা মাথার টুপি ব্যবহার করেও সূর্যের তাপ থেকে রক্ষা পাওয়া যায়।
গর্ভাবস্থায় রোদের মধ্যে অযথা ঘোরাঘুরি না করাই ভালো। এতে করে মাথা ঘুরানো, বমি ভাব, ডায়রিয়া কিংবা ডিহাইড্রেশন বেশিরভাগ সময় দেখা যায়, যা গর্ভের বাচ্চার জন্য একেবারে ভালো নয়, অনেক সময় অস্বস্তির কারণ হয়ে ওঠে।
গরমের সময় নিয়মিত গোসল করা, ঠান্ডা লেগে যাবে বা অন্য কোনো সমস্যার কারণে অনেক গর্ভবতী গর্ভাবস্থায় গোসল করতে চায় না।
কিন্তু গরমের সময় বাহিরের তাপমাত্রা যেমন বেশি থাকে, তেমনি শরীরের তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে অনেক গুণ বেশি অনুভূত হয়। এজন্য শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে নিয়মিত ও প্রতিদিন গোসল করা দরকার। পারলে দিনে একাধিকবার গোসল নেওয়া যেতে পারে। এতে করে ঘুম ভালো হবে, শরীরের ক্লান্তি দূর হবে এবং রোগ জীবাণু দূরে থাকবে। গরমে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। গরমে শরীর দ্রুত ক্লান্ত হয়ে যায় বলে গর্ভবতী মায়ের অতিরিক্ত বিশ্রামের দরকার হয়। এছাড়া এ সময় তার পর্যাপ্ত ঘুম নিশ্চিত করাও জরুরি, কারণ না ঘুমাতে পারলে গর্ভের বাচ্চা সুস্থ থাকবে না। গরমে অতিরিক্ত পরিশ্রম করা থেকে নিজেকে বিরত রাখুন।
এ সময় রান্নার কাজের জন্য অন্যজনের সাহায্য নিতে পারেন। ঘরের বিভিন্ন কাজ যদি গর্ভবতীকে একান্তভাবেই করতে হয়, সেটা সকালের দিকে করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ, কারণ সকালে তাপমাত্রা তুলনামূলক কম থাকে। গর্ভাবস্থায় হালকা ও আরামদায়ক পোশাক পরা। গরমের সময় সবারই পোশাকই হালকা, ঢিলেঢালা ও আরামদায়ক হওয়া উচিত। গর্ভবতীর জন্য ব্যতিক্রম নয়। পোশাকটি এমন হওয়া উচিত যাতে শরীরে পর্যাপ্ত পরিমাণের বাতাস চলাচল করতে পারে, যাতে করে অক্সিজেনের ঘাটতি না হয়। কৃত্রিম পলিস্টার বা সিনথেটিক কাপড় তাপ শোষণ ক্ষমতা অনেক কম থাকে, তাই গর্ভাবস্থায় সুতি কাপড় বেছে নেওয়া জরুরি, যা সহজেই বাতাস চলাচল করতে পারে। গরমে পর্যাপ্ত ভিটামিন ও মিনারেলযুক্ত খাবার খাওয়া। গর্ভকালীন সময়ে খাবার হওয়া চাই বিভিন্ন মিনারেল ও ভিটামিন যুক্ত। তাই যেসব খাবারে প্রোটিন, আয়োডিন, ক্যালসিয়াম ও আয়রন বেশি পাওয়া যায় সেই ধরনের খাবার, ফলমূল, শাকসবজি, ডাল, ডিম, সামুদ্রিক মাছ ইত্যাদি বেশি করে খেতে হবে। আর এই সময় চর্বিযুক্ত খাবার যতটা পারা যায় এড়িয়ে চলাই উচিত।
এছাড়াও এই সময় অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলা ভালো, কারণ চিনিযুক্ত খাবার গরমের পরিমাণ বাড়িয়ে দেয় বা গরম বেশি লাগে বলে প্রমাণিত।
অল্প অল্প করে বারবার খাওয়া। গর্ভবতী মায়েদের এ সময় অভ্যন্তরীণ পরিপাক ও বিপাক ক্রিয়া সহজ করতে একেবারে বেশি না খাওয়াই ভালো। অল্প অল্প করে খাবার খেলে খাবার হজম হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। বারবার অল্প অল্প করে খেলে বিপাক ক্রিয়া সহজ হওয়ার পাশাপাশি গর্ভবতীর শরীরের উপর চাপ কম পড়ে এবং শরীর অধিক পরিমাণে তাপ উৎপাদন হওয়া থেকে রক্ষা পায়। ঠান্ডা ও আরামদায়ক স্থানে ঘুমানো। গর্ভবতী মায়েদের শোয়ার ঘর ঠান্ডা, আরামদায়ক এবং বাতাস যাতে চলাচল করতে পারে এরকম হওয়া জরুরি। নিরবিচ্ছিন্ন ঘুম নিশ্চিত করতে এবং অক্সিজেনের সরবরাহ ঠিক রাখতে আপনি বাম পাশ ফিরে ঘুমাতে পারেন। বাম পাশ ফিরে ঘুমালে বাচ্চা সহজে অক্সিজেন পায়। শরীরের ডান দিকের শিরায় চাপ কম পড়বে। এর ফলে গর্ভবতীর দেহের নিম্নাংশ থেকে হৃৎপিণ্ডে নিরবিচ্ছিন্ন রক্ত প্রবাহ নিশ্চিত থাকবে। এছাড়া তার বিছানার চাদর সুতি কাপড়ের হওয়া চাই, এতে করে গরম কম লাগে এবং ঘুমও আরামদায়ক হয়।
বাহিরের খোলা আর বাসি খাবার না খাওয়া। বাইরে যখন খুব গরম পড়ে তখন ক্লান্তি অনুভূত হয় এবং অনেকেই রাস্তার ধুলাযুক্ত খোলা খাবার দাবার পানীয় খেতে পছন্দ করেন। গরমের সময় মাছি ও পোকামাকড়ের উপদ্রব বাড়ে, তার সাথে খাদ্যদ্রব্য তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, পচন ধরে বা বাসি হয়ে পড়ে। এর কারণে বিভিন্ন রকমের রোগবালাই ছড়াতে পারে। কলেরা, ডায়রিয়া, জন্ডিস ইত্যাদি অন্যতম।
এসব থেকে বাঁচতে একজন গর্ভবতীর অবশ্যই গর্ভাবস্থায় এই ধরনের খাবার পরিহার করা উচিত, কারণ এগুলো শুধুমাত্র গর্ভবতীকেই নয়, গর্ভের সন্তানকেও প্রভাবিত করবে। ক্যাফিন জাতীয় পানীয় পরিহার করা। ক্যাফিন জাতীয় খাবার যেমন চা, কফি পান করা উচ্চ রক্তচাপ বা দেহের তাপমাত্রা বৃদ্ধির অন্যতম কারণ। এইসব পানীয় অনেকের উদ্বিগ্নতা ও বিরক্তিভাব বাড়ায়। এছাড়া এগুলো অনিয়মিত হৃদস্পন্দন সহ গর্ভবতীর ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, যা বাচ্চাকে প্রভাবিত করে। তাই এই সময় ক্যাফিন জাতীয় পানি না গ্রহণ করা গর্ভবতীর জন্য উপকারী। এছাড়া ক্যাফিন জাতীয় পানীয় তার গর্ভের সন্তানের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে, যেমন শিশু অপরিপক্ক কিংবা স্বাভাবিকের চেয়ে ছোট জন্ম হতে পারে, এমনকি শিশু জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। তবে ডাক্তারের পরামর্শ নিয়ে খুব অল্প পরিমাণের ক্যাফিন জাতীয় খাবার বা দ্রব্য গ্রহণ করা যেতে পারে। একজন সুস্থ মাই একটি সুস্থ শিশুর জন্ম দিতে পারে, তাই গর্ভকালীন সময়ে গর্ভবতীর যত্নের প্রয়োজন। একটু অসাবধানতা গর্ভবতীর নিজের ও তার অনাগত শিশুর জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। তাই গরমের সময় কোনো নারী গর্ভাবস্থায় থাকলে তার জন্য অবশ্যই বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।